আল্লাহর বলার মি বলছেন সুরা হাসনের দশ নম্বর আয়তের মধ্যে ইমানদাররা কেমন অন্তরওয়ালা হবে আল্লাহ বলছেন আল্লাহ দিনা যাও বাঁ দি মেয়ে ফুলু না আরব্বা না ইয়া কুলু না রব্বা আমার আল্লাহ রাব্রমিন বলছেন ইমানদার তো তারা তাদের চরিত্রটা এমন হবে ওই মানুষগুলা যারা পরে এসেছে তার আগে যারা চলে গেছে চেনে না কোন প্রান্তরে পৃথিবীর তারা রয়ে গেছে কোন আফ্রিকার প্রান্তরে চলে গেছে হাজার বছর আগে জানি না কোন জায়গায় আমার ইমানদার ভাই একজন ছিল তিনি চলে গেছে আল্লাহ বলছেন তারা আল্লাহর কাছে বলবে ও আমার রব আপনি কেবল আমাকে ক্ষমা করবেন এরকম নয় রব্বানা ফিরলা না আপনি আমাদেরকে ক্ষমা করে দেন ওয়ালি খোয়ানিন আল্লা দিন তাকে চিনি না কিন্তু সে আমার ভাই ইমানের দিক দিয়ে আল্লাহ আমি আমার একার ক্ষমা চাই না আমি আমার অন্তর থেকে আমার বিগত আগে চলে যাওয়া সবগুলা ভাইয়ের জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি আল্লাহ রবিন বলছেন কেবল এইটুকুই বলবে না আল্লাহর কাছে সাথে সাথে বলবে বলে আলফি কোনো না মানুষ মানুষগুলো আল্লাহর কাছে বলবে আমার রব আমি কেবল তোমার কাছে ক্ষমা চাই এইটুকু নয় তোমার কাছে আরেকটা ফরিয়াদ দেই আল্লাহ তুমি আমার অন্তরের মধ্যে মাঝে মাঝে হিংসার উদ্বেগ হয়ে যায় অন্তরের মাঝে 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 বিদ্বেষ চলে আসে তোমার কাছে ফরিয়াদ দিলাম আল্লাহ ইমানদার ভাইয়ের প্রতি আমার অন্তরের মধ্যে যেন কোনো গিল না থাকে আমার অন্তরের মধ্যে যেন কোনো বিদ্বেষ না থাকে আমার অন্তরটাকে আল্লাহ দয়া করে তুমি বিশুদ্ধ বানায় তাহলে ইমানদারের অন্তর হবে বিশুদ্ধ অন্তর কিন্তু আপনি হিসাব করে দেখেন আমার অন্তরটা বিশুদ্ধ নয় কারো না কারো প্রতি হিংসা কারো না কারোর প্রতি বগজ অমুকের বাচ্চাটা একটু ভালো ফলাফল করছে আমার সহ্য হয় না উমুক লোকটা একটু পজিশনে চলে গেছে আমার মন মানে না অমুকে একসাথে ব্যবসা করতো দোকানের মালিক হয়ে গেছে সহ্য হয় না উমুকে মাঠের মধ্যে দুই বিঘা জমি কিনে ফেলছে আমার ভিতরে জলে অথচ সে আবার ইমানদার এরকম মুসলমান আছে কিনা ভাই একই সাথে আলু লাগালাম এক তিরিশ মন আর আমার এক বিঘাত হলো বিশ মন হাই হাই রে নামাজও পড়ে না ওই ঠিক মতো আমি বেশি নামাজ পড়ি তাও আবার আলু বেশি হলো আল্লাহ আগামী বার দেখিস তো কি ধরা দেয় আছে না মনের মধ্যে ভাই এরকম এই যে অন্তর এটা কখনো উত্তম আখলাকের পরিচয় হতে পারে না এই জন্য আমাদের অন্তর গুলাকে বিশুদ্ধ করতে হবে আল্লাহর কাছে আল্লাহ ইমানদারদের প্রতি আমার অন্তরে যেন কোন অশুদ্ধতা না থাকে এইটা হচ্ছে এক নম্বর এখন থেকে মনে রাখবেন কারো উপকারে কারো কল্যাণে কারো এগিয়ে যাওয়াতে আপনার ভিতরে যদি জলে তাহলে বুঝবেন আপনার ভিতরে ঝামেলা আছে মনে থাকবে তো ইনশাআল্লাহ প্রিয় ভাইরা এটা হলো এক নম্বর দুই নম্বরে আল্লাহ আলামিন বলছেন তুমি যদি আল্লাহ আলামিনের কাছে বিনয়ী বান্দা হতে চাও আল্লাহ রাব্বুল العالمين কাছে তুমি যদি প্রকৃত অর্থে বিশুদ্ধ হৃদয়ের অন্তরের মালিক হতে যাও আল্লাহ বলেন এমন একটা গুণ আছে ওই গুণ যদি বান্দার জীবনে না থাকে ওই বান্দা কখনো দুনিয়ার জীবনে কোনো নিয়ামত ধরে রাখতে পারবে না আল্লাহ বলেন ওই গুণা গুণের নাম হচ্ছে শোকর বান্দা যদি শোকর گزار না হয় ওই বান্দার জীবনে আল্লাহর কোনো নিয়ামত স্থায়ী হবে না কি গুণের কথা বলেছি বলেন শোকর বলেন সবগুলা মুখ দিয়ে বলেন একসাথে সকর বলেন আল্লাহ আর প্রমীম বলছেন। সুর ইব্রাহিম সাত নম্বর মধ্যে ও ইস্তার দান আর লাইম শাকার তুমনা জি দান্না কুম ও লাইম কাফার তুমি নাহাদিলা সাদি আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো আয়াতে করিমা তোমাদেরকে উন্নত মোহাম্মদি দিলাম এ আয়াতে করিমা উন্নত মোহাম্মদির জন্য নয় মুহিসের কম কে আল্লাহ পাঁচটা বিপদ থেকে উদ্ধার করলেন বাচ্চা হলেই হত্যা করে ফেলে নারীদেরকে তারা দাসী বানায় ফেলে যুবকদেরকে তারা নিজেদের মতো করে থাকতে দেয় না দাস বানায় ফেলে এবাদত করতে দেয় না আর কীপ্তি হওয়ার কারণে তাদেরকে সামাজিক কোনো দাম দেয় না এই পাঁচ ধরনের বিপদে লাঞ্চনায় তারা ছিল আল্লাহ মুসাল্লাহ ইসলামকে দিয়া সাগরের মধ্যে বাড়ি মারালেন বারোটা রাস্তা বের হয়ে গেল পার হয়ে চলে গেলেন রাস্তা পার করে যাওয়ার পর ওই পারে যখন তারা দেখলো মুসার কমকে আল্লাহ বাঁচাই দিছেন আর ফেরাউনের কমকে চুপনি খাওয়ায় মেরে ফেলছেন আট লক্ষ সৈন্য সহ ফেরাউন তলা খেয়ে গেল যেই না ওই কম উঠে গেল উঠে যাওয়ার পরে মুসা আলাহিসাম বললেন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো ওরা বলতে শুরু করলো আল্লাহর কৃতজ্ঞতা মানে আমরা যে রাস্তা দিয়ে আসছি ওই রাস্তাকে বন্ধ হয়েছে আমরা দেখছি নাকি কেননা ওই রাস্তা আমরাও পার হয়েছে ফেরাউনও তো পার হতে পারে কেমন গাদ্দার এই ইহুদের বাচ্চারা মুসালাইসালাম বলেন ঘুরে থাকাও ঘুরে থাকায় দেখলো আল্লাহ ফেরাউনের কমকে শেষ করে দিছেন আল্লাহ সাথে সাথে আয়াত অবতীর্ণ করলেন মুসা তোমার কমকে বলো যদি তোমরা আল্লাহর কৃতজ্ঞ হও রব্বুল আমিন নিয়ামত বাড়াই দিবেন আর যদি আল্লাহর কৃতজ্ঞ না হও আল্লাহ জানাই দিলেন আল্লাহর ধরা কিন্তু বড় কঠিন আল্লাহ কেমন ধরা ধরছিলেন যাও মুকাদ্দাস উদ্ধার করতে হবে তার সাথে সাথে বললো তুমি আর তোমার আল্লাহ যাও যে তারপরে খবর দিও আমরা যাবো রাব্বুল আলমিন মরুভূমির মধ্যে একটা জায়গার মধ্যে চল্লিশ বছর ঘোরালেন ঘুরে ঘুরে ওই জায়গায় আসে ঘুরে ঘুরে ওই জায়গায় আসে সেইগুলার বয়স চল্লিশের উপরে ছিল আশি বছর শখগুলো আল্লাহ দুনিয়ার থেকে বিদায় করে দিলেন নতুন একটা প্রজন্ম আসলো এরপরে বাইতুল মোকার বিজয় করা হলো আল্লাহ বলতেছেন আল্লাহর নিয়ামত পাওয়ার পরে তুমি যদি কৃতজ্ঞ না হও রব্বুল আলামিন তোমাকে আদর্শ উত্তম আখলা খলা হিসাবে গ্রহণ করবেন না আপনি আমি হিসাব দেখে আল্লাহ নিয়ামতের সাগরে হাবুডুবু খাওয়ার পরেও আমরা রব্বুল আলমিনের প্রতি কৃতজ্ঞ ন ভালো করে খেয়াল করেন আমরা অনেক সময় মনে করি আল্লাহর কোথায় নিয়ামত আমাদের উপরে আমি হিংস দে একটা শুধু কথা ফানি কিন্তু তারপরে আপনার দিলের মধ্যে গেঁথে দেওয়ার জন্য জিজ্ঞাসা করবো একসাথে সবাই উত্তর দিবেন আপনারা কি বাথরুমে যান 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 যখন যখন টয়লেটে খালি পায়ে না স্যান্ডেল পরে আপনার থেকে বউ একদিন বলতে শোনো মুরইলে বাজার করতে থেকে সাদন দিকে দুপচা আসার সময় স্যান্ডেল এনো কার আবার স্যান্ডেল ছিল বলে স্যান্ডেল ছিলে নাই বাথরুমের ভিতরে আব্বা গেছিল যাওয়ার পর আজকে পা পিস গেছিলো অল্পতে কোমর ভাঙেনি জুতার তলা খোয়াই গেছে জুতার তলা খোয়ানোর কারণে সেন্ডেল স্যান্ডেল পরিবর্তন করা লাগে কিনা আপনি বাথরুমের ভিতরে যাই দৌড়াদৌড়ি করেন বাথরুমের ভিতরে যাই কি কুচকাওয়াজ করে না না না। বাথরুমের ভিতরে আপনি দশ থেকে বিশ ধাপ ঘোরার মধ্যে আপনার বাথরুমের কাজ শেষ হয়ে যায় কিন্তু এই দশ ধাপ বিশ ধাপ ঘোরার পরে আপনার তিন মাসের মধ্যে জুতার তলা খোয়া যায় কিন্তু কখনো ভেবে দেখেছেন আপনার বাথরুমের বাইরে দুনিয়াতে আমাদের যে জিন্দগি নব্বই পার্সেন্ট সময় আমরা খালি পায়ে ঘোরাফেরা করি মসজিদে নামাজ করি খালি পায় মাঠে কাজ করি খালি পায় পুরা বাড়ির মধ্যে ঘুরি খালি পায়। আপনার ষাট বছরের জীবনে আপনি 59 বছর আপনি খালি পায়ে কিন্তু আপনি খেয়াল করে দেখেন তো আপনার বাトゥমের জুতা ক্ষয় যায় কিন্তু 60 বছর বয়স হলো আমার পায়ের তলার চামড়া কোনোদিন খোালো না সুবহানাল্লাহ বাড়িতে যাই বলেন আল্লাহ ভালো করে বুঝে থাকলে বলেন যেই মুরব্বি 60 বছর বয়স যদি পায়ের তলার চামড়া ক্ষয় যেত ওই মুরব্বির আশা লাগতো না ওনার talla আজকে মাঠে আসতো বলো আল্লাহর প্রতি আমার কৃতজ্ঞতা নাই আমি আমার রবকে খুঁজে পাই না আল্লাহ বলছেন বান্দার কিছু খোঁজা লাগবে না আপনার বাড়ির দ্বারে খোঁজ নিয়ে দেখেন তিন প্রজন্ম চার প্রজন্ম এই যে আমাদের থেকে মাত্র দুইশো হাত দূরে প্রজনমের পর প্রজনম ইসলামে আসতে পারে না চার পুরুষ পাঁচ পুরুষ পার হয়ে গেল আর 100 বছর আগে আমার বাড়ি আমি ইমানদারের ঘরে জন্ম গ্রহণ করলাম আমি দুনিয়ায় এর কোন নিয়ামত যদি নাও পাই আমি যে ইমানদারের ঘরে জন্মগ্রহণ করেছি ইমানের দौलত এ যে থেকে বড় নিয়ামত আর কিছু না যি번에 কোনদিন বলছেন আল্লাহ তুমি আমাকে ইমানদার বানিয়েছো আল্লাহ এই জন্য তোমার কৃতজ্ঞতা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো বলি আমরা ওরে বারে গতিরে গতি শুন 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 আলহামদুলিল্লাহ এক মিনিটে এক ছবার শেষ অথচ আলহামদুলিল্লাহ ভেবে বলতেন আল্লাহ ইমান দান করছে আলহামদুলিল্লাহ আমার বাপ আছে আলহামদুলিল্লাহ আমার মা আছে আলহামদুলিল্লাহ কত মিসকিন মসজিদের সামনে হাত পেতে থাকে আমি গরিব হতে পারি কিন্তু আমি ভিক্ষুক নই আমি হাতটা দুই টাকা দিয়ে হলে উপর দিকে করি আলহামদুলিল্লাহ খুঁজে খুঁজে আলহামদুলিল্লাহ বলেন মানুষ যদি সুক্রিয়া না করে ওই মানুষ উত্তম মানুষ হতে পারে তাহলে এক নম্বর বলেছি বিশুদ্ধ হৃদয় দুই নম্বর বলেছি শকর মনে থাকবে তো ইনশাল্লাহ তিন নম্বরে দয়া মানুষের মধ্যে যদি দয়া না থাকে মানুষ যদি রুরো হয়ে যায় ক্রুয়েল হয়ে যায় মানুষ যদি হার্ড হয়ে যায় ওই মানুষ কখনো প্রকৃত মানুষ হতে পারে না আল্লাহ দয়ার কথা কিভাবে বলছেন খেয়াল করেন সুরা বন ইসরায়েলের চব্বিশ নম্বর আয়াত সকলেই জানেন আল্লাহ বলছেন উমা জানা হাদুল্লিমিনা রহমান বকুর রব্বীর আহ্মমা কামা নি সগি মানুষ পাখি নয় কিন্তু আল্লা বলছেন তুমি তোমার পিতা মাতার জন্য এমন সদয় হও পাখি মুরগি যেরকম ডানা দিয়া তার বাচ্চাগুলাকে বুকের মধ্যে ঢুকায় নাই তুমি তোমার পিতা মাতার জন্য এরকম ডানা প্রসারিত দয়াময় হয়ে যা আল্লাহ বলছেন বকুর রব্বীর আহোমা আমার আব্বা বেঁচে আছে আমার আম্মা বেঁচে আছে আমার আম্মা আমার বাড়ি দিকে বসে বসে আমার ওয়াজ শুনে আমি আপনার কাছে বলতে চাই আপনার মায়ের সাথে মিলান জীবনে আম্মাকে রান্না করেছে মুরগির গোস্ত আমি আজ পর্যন্ত আমার মাকে মুরগির রান তুলে খেতে দেখি নাই আব্বার পাতের মধ্যে আম্মা খাবার তুলে দেয় নিচের দিকে ঝোলের মধ্যে কি আছে দেখা যায়নি মুরগির কলিজাটা উঠে আমার প্লেটে চলে আসছে আব্বা সোমারে তার প্লেটের থেকে কলিজাটা তুলে আমাদের বাচ্চাদের মুখে দিয়ে দেয় কত ঈদ গেছে হাতের টাকার কি অবস্থা না সে জানি না কিন্তু আব্বাকে বলছি নতুন জামা না হলে নতুন জুতা না হলে গায়ে যাবো না বেচারি নিজে পাঁচটা ছয়টা ঈদ ওই জামা পরে পার করছে বাটা কোম্পানির জুতা পালিশ করে করে ব্যবহার করছে আমাদেরকে ঈদ গায়ে নতুন জামা কাপড় ছাড়া নিয়ে যায় না শীত দেখেছেন পাঁচটা শীত চলে গেছে পাঁচ দিন রোদ উঠে না এরকম হয় নাই এখনকার বাচ্চারা ডায়াপার পরে আমাদের জেনারেশনে ডায়াপার ছিল না আম্মা চারটা পাঁচটা সুন্দর করে এরকম কাপড় শুকিয়েছে আমার ছোট চার ভাই এখানে আছে। ডক্টর নুরুল্লাহ নিয়ামতুল্লাহ ইয়াহিয়া আবীদুল্লাহ নুরুল্লাহ পিটা পিঠাপিঠি ছিল আম্মা কাপড় চুলার উপরে শুকাইত অর্ধেক রাত না যাইতে দুই ভাই মিলে প্রস্তাব করে ভাসায় ফেলছে আর কোন ভিজানোর কাপড় ছাড়ার কিছু নাই ডান পাশে আম্মা রাখছে বাম পাশে রাখছে শেষে বুকের মধ্যে তুলে রাখছে তারপরেও সন্তানকে নিচে নামায় নাই কেননা এক রাত যদি আমার যত্ন না নিত শীতের রাত্রে প্রসাবে শোয়াই রাখত তাহলে আমাদের দুনিয়াতে নিউমোনিয়া হয়ে যেত আর বেঁচে থাকা লাগতো না আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। ওই সাথে কেমনে বিয়া করিস ওই বাপমা মারা গেছে কেমনি ভুলে যাস তার ভিটার মধ্যে থাকিস তার দেওয়ার জমি আবাদ করে খাস তার জন্য একটু দান খয়রাত করিস না তার জন্য একটু দোয়া করিস না এত নিষ্ঠুর হোসন বান্দা আল্লা বলছেন তুই তোর পিতা মাতার জন্য দয়াদ্রহ দিলটাকে নরম কর মানুষের জন্য দয়াদ্রহ নবী বলছেন মানফিল হাম ইরো আহ মানসিস শামা তুমি প্রতি যদি তুমি দয়া করো আসমান ওয়ালা গ্যারেন্টি দিচ্ছে আল্লা তোমার প্রতি দয়া করবে আমরা দয়া পাই না খোঁজ খবর নিয়ে দেখেন আপনার আমার মধ্যে দয়া নাই বোন আসলে বিরক্ত হয়ে যায় বাপের ভিটা আর কেউ নাই বোন কোথায় যাবে আপন আত্মীয় সজনের খবর নাই না নতুন ডায়লগ বের করছে নিজে মাসলে বাপের নাম আসেন আমায় মাশাআল্লাহ লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর মুফতিকারী সফিউল্লাহ সাহেবের আগমন মুফতিকারী সফিউল্লাহ সাহেবের আগমন বাইতুল হুদার পক্ষ থেকে আগমদিগির পক্ষ থেকে মুরলের পক্ষ থেকে দুপচাচিয়ার পক্ষ থেকে বগুড়াবাসীর পক্ষ থেকে নৌগাবাসীর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমাদের কাঙ্ক্ষিত মেহমান সুদূর কিশোরগঞ্জ থেকে আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ বলেন মাশাআল্লাহ আলহামদুল্লাহ আমি শেষ করে দিচ্ছি আলহামদুলিল্লাহ আমার স্বেচ্ছাসেবক ভাইয়েরা যারা রাস্তাঘাটে আছে কি নাম কি নাম নাম বলো নাম বল আপনারা যারা অভিভাবকরা আছেন বড় দায়িত্ব দায়িত্বজ্ঞানহীন আব্বারা এখন পর্যন্ত আমাদের খবর নেয় বয়স হয়ে গেছে প্রায় আমার চল্লিশ সাইফুল্লাহ কোথায় নুরুল্লাহ কোথায় হাত ছাড়ে না বেশি ভিড় হলে সাবধানে চলো আর এই ছোট ছোট বাচ্চাদেরকে আপনারা কেমনে ছেড়ে দিচ্ছেন বলেন তো আব্দুর রহমান শাওইল আব্দুর রহমান বাচ্চাটা আছে আমাদের কাছে মেহেরবানি করে নিয়ে যান আজকে দুইটা বাচ্চা পাওয়া গেল এর বাপ মাকে আটকায়ে রাখবে আজকে আসলে আর আব্বার নাম কি শোনো মাশাআল্লাহ আমাদের শেখ চলে আসছেন আমি আর এক মিনিট কথা বলবো না আলহামদুলিল্লাহ আর কয়টা পয়েন্ট বাকি আছে কয়টা বলছি দুইটা বলতে লাগবে এক মিনিট শেষ তাহলে এক নম্বর পয়েন্ট কি বলেছি আপনাদের কাছে কে বলতে পারে বিশুদ্ধ হৃদয় দুই নম্বর কি বলেছি শকর তিন নম্বর কি বলেছি দয়া কি বলেছি দয়া চার নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে লজ্জা কি বলছি লজ্জা আছে যার হায়া শরম আছে যার দুনিয়ায় সব আছে তার হায়া নাই যার কিচ্ছু নাই তার ঠিক না ভাই কোটি কোটি টাকার মালিক মাথা নষ্ট হয়ে ল্যাংটা হয়ে ঘুরে তাহলে ওকে কি কোটিপতি বলবেন না ল্যাংটা বলবেন বুঝে বলেন হেভি সুন্দর দেখতে কিন্তু পোশাক আশাক খারাপ ওকে সুন্দরী বলবেন না বেহা বলবেন ভালো করে বুঝে নেন আল্লাহ বলছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ইমানদাররা চোখ সামলাও যেই লোককে আল্লাহ চোখ সামলাতে বলেন সেই লোকের তলে কেসা লজ্জা হওয়া লাগবে তার মানে চক্ষু লজ্জা যে বলি এটা কোরআনের কনসেপ্ট আপনার আমার চক্ষু লজ্জা থাকতে হবে লজ্জা ছাড়া মানুষ হতে পারে না আমাদের অনেকেই এখন বেহায়া দরজার ভিতরে ঢুকে বলে বাড়িত কেউ আসেন তুমি তো ঢোকাই বাদ দাওনি বলতেছে ও দরজা খোলা ছিল তো আমি ঢুকে পড়ছি বাবা বাবা আপনি তো আদবই জানেন না সিস্টেমই জানেন না তাহলে লজ্জা আপনার লাগবে লজ্জা ইমানদারের অন্যতম গুরুত্বপূর্ণ সর্বশেষ যেটা বলবো প্রিয় ভাইয়েরা প্রত্যেক মানুষের জীবনে আল্লাহ ভীতি লাগবে আল্লাহকে ভয় না করলে সিসি ক্যামেরা দিয়ে কাজ হয় না সিসি ক্যামেরায় এদেশে চোর বাড়াইছে আগে ছিল চোর ডাকাত বানাইছে ডাকাত আপনি মনে করেন না প্রযুক্তি দিয়ে আপনি দুর্নীতি ঠেকাবেন সম্ভব নয় আমি পাসপোর্ট করতে গেছিলাম দোতলায় অনেকক্ষণ ঘুরাইছে যাওয়ার আমার আগে আমাকে বলছে প্রস্তুতি নিয়ে যাবেন প্রস্তুতি মানে কলম কাগজ না প্রস্তুতি মানে মাল আমি মাল নিয়ে গেছি কিন্তু খাই না খালি ঘুরাই অনেকক্ষণ ঘুরানোর পরে আমার মেজাজ খারাপ টাকাও খায় না কাজও করে না খানিকক্ষণ পরে বলছে নিচে চলেন দোতলার থেকে যখন নিচতলায় আসতেছি এক ধাপ সিঁড়ি পার করে একটা ল্যান্ডিং ওই ল্যান্ডিংয়ের ওই জায়গায় আসার পরে বলতেছে টাকা দেন বললাম এই ব্যাগ কল এতক্ষণ ঘুরালি টাকা নেওয়ার জন্য আমি রেডি আছি এত ঘুরা এই জায়গায় কেন টাকা বলে হুজুর রাগ করেন না আমরা চেক করে দেখেছি এই বিল্ডিংটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত তবে এই জায়গাটা খালি ধরে না যেই জায়গা ধরে না ওই জায়গায় টাকা খায় তার মানে সিসি ক্যামেরার ভয়ে এই দেশকে পরিবর্তন করা সম্ভব নয় দেশকে পরিবর্তন করলে একমাত্র আল্লাহ ভিরু জাতি বানাতে হবে ঠিক না اللهم مدرك في ذا القلوب هذا ما عندي والعلم عند الله আসরের পর থেকে শুরু হবে যদি মনে করেন এসায় এসে জায়গা পাবেন এত সহজ হবে না আগেই ক্লিয়ার করে দিলাম আপনার যা ভালো লাগে সিদ্ধান্ত নেবেন ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক আল্লাহ আমাদের আশা বসাকে কবুল করুক আমাদের প্রিয় ব্যক্তিত্ব তিনি আমাদের মাঝে এসেছেন আমি গাড়ি চলাতে চলাতে ক্লান্ত হয়ে যাই যখন আমার মন যখন ভালো থাকে না আমি তখন শায়েকের তেলাওয়াত আর ওয়াজ শুনে শুনে আমার নিজেকে চার্মিং করি আমি আমার আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি আমার প্রিয় ব্যক্তিত্বকে তাকে হাজির করতে পেরেছি আজকে এই ক্ষুদ্র গ্রামে তিনি এসেছেন এই জন্য আমরা কৃতজ্ঞতার প্রতি আলহামদুলিল্লাহ একটা প্রাণ খোলা তাকবির দিতে হবে পারবেন ইনশাল্লাহ পারবেন ইনশাল্লাহ যা তারাই আছেন বসতে হবে বসেন সবাই বসে পড়েন মসজিদের ভিতরে কারা ভাই আপনার ওখানে কেন মাঠের মধ্যে আয়োজন আপনার ওখানে কেন ভাই লিল্লাহে তাকবির হয় না লিল্লাহে তাকবির Little <San> hint,